শুকর ও সুজুদ, যিনি আপনাদেরকে আমাকে মহান রবের আদেশ জুমার নামাজ পালন করার লক্ষ্যে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য, পাশাপাশি নামাজের আগে আল্লাহর পবিত্র কালাম থেকে, মাইকটা শব্দ করতেছে নাকি? মাইকটা ডাকতেছে না? আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে, নবীজির হাদিস থেকে আমাকে কিছু কথা বলা, আপনাদেরকে শোনা, উভয়টির জন্য তৌফিক দান করেছেন। এর জন্য সকলে কালিমাতু শুকর আদায় করে মওলা পাকের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালাম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বরকতের জন্য এই আয়াতকে সামনে রেখেই অতি সংক্ষেপে আপনাদেরকে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এরশাদ করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাই, বেচা কিনাকে তোমাদের জন্য হালাল করেছি। বেচা কিনা মানে ব্যবসা। ওয়াহাররামার রিবা, এবং সুদকে তোমাদের জন্য আমি হারাম ঘোষণা করছি।
পাঁচ মিনিট সময় স্যার কথা বলতে।
তো প্রিয় হাজরিন, এই আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবসা এবং সুদ এই দুটি বিষয় সম্পর্কে আলোচনা করছে এবং ব্যবসা এবং সুদের মধ্যে আল্লাহ পার্থক্য করে দিচ্ছে। প্রিয় হাজরিন, আজকে আমাদের সমাজে কিছু মানুষ আছে এরকম, যারা ব্যবসাকে সুদের সাথে তুলনা করতেছে, যারা সুদকে ব্যবসার সাথে তুলনা করতেছে। ব্যবসার লভ্যাংশ যেমন হালাল, কিছু মানুষ আমাদের এই সমাজে আছে যারা না বোঝার কারণে, না জানার কারণে সুদের লভ্যাংশকেও তারা ব্যবসার লভ্যাংশের মতো হালাল মনে করতেছে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে সুদের লভ্যাংশকে ডাইরেক্টলি সরাসরি হারাম ঘোষণা করছে। জন্য সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করে নেই, আল্লাহ তাআলা যে জিনিসকে হারাম ঘোষণা করছেন, আল্লাহর হাবিব যে জিনিসকে হারাম ঘোষণা করছেন, আমার রব আমাদের সকলকে ওই সমস্ত হারাম কাজ থেকে আমরণ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। কারণ হারাম কাজ এমন কাজ, হাদিসের মধ্যে সুদের ভয়াবহতা সম্পর্কে অনেক বর্ণনা আসছে, অনেক বহুত বর্ণনা সুদের ভয়াবহতা সম্পর্কে আসছে। তার মধ্যে একটি বর্ণনা এমন আসছে পবিত্র কালামে পাকের সূরাতুল বাকারার দুইশত উনআশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। فَإِن لَّمْ تَفْعَلُوا, যদি তারা সুদ থেকে বিরত থাকতে না পারে, আল্লাহর হাবিব আল্লাহ পাক পবিত্র কালামে বলছেন সূরাতুল বাকারায়, যদি তারা সুদ থেকে বিরত থাকতে না পারে তাহলে ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সাথে তারা যেন যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। নাউজুবিল্লাহ বলে কথাটা চিন্তা করছেন কত বড় কথা। কোরআনে পাকে আল্লাহ সরাসরি এরশাদ করছেন, কঠিন ভাবে বলছেন, যারা সুদ থেকে নিজেকে বিরত রাখতে না পারে তারা যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। এখন চিন্তা করুন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ কইরা এক সেকেন্ড টিকে থাকার ক্ষমতা কি কারো আছে? জোরে বলেন, আছে? এক সেকেন্ড নাই, একটা মুহূর্ত, সেকেন্ড তো পরের কথা, মুহূর্ত নাই। এ সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে, আরবে দুটি গোত্র ছিল, একটি গোত্রের নাম হলো সাকিম, আরেকটি গোত্রের নাম হলো মাখজুম। একটি গোত্রের নাম সাকিম, আরেকটা গোত্রের নাম মাখজুম।
মাখজুম গোত্রের একটি বংশ আছে, যে বংশেরটার নাম হলো বনু আমর। আরেকটা গোত্র আছে, ওই গোত্রের নাম হলো মুগিরা। সাকিম গোত্রের একটা বংশ আছে, এটার নাম হলো বনু আমর। আর মাখজুম গোত্রের একটা বংশ আছে, ওই বংশের নাম হলো মুগিরা। আল্লাহর মেহেরবানি, এরা পরস্পরে মুগিরা এবং বনু আমর এই দুই গোত্রের মাঝে সুদের প্রচলন ছিল। এরা একজন আরেকজনের সাথে সুদের টাকা লেনদেন করত, সুদের কারবার করত। আত্তাব ইবনে আসিম নবীজির একজন গভর্নর ওই এলাকায় নিযুক্ত ছিল। গভর্নর বুঝেন তো, প্রতিনিধি। নবীজির পক্ষ থেকে দাওয়াত দেওয়ার জন্য ওই এলাকায় প্রতিনিধি নিযুক্ত করা হয়েছে, যার নাম হলো আত্তাব ইবনে আসিম। উনি দিনের দাওয়াত দিতে লাগলেন। তো দাওয়াত দেওয়ার এক পর্যায়ে আল্লাহর মেহেরবানি, বনু আমর এবং মুগিরা এই দুই গোত্রের মানুষগুলি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম ধর্ম গ্রহণ করছেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ওই যে তারা আগে যে সুদের কারবার করত, ইসলাম গ্রহণ করার পরে মুগিরা গোত্রের যে মানুষগুলি আছে তারা বনু আমের গোত্রের মানুষের কাছে বলতেছে যে আমরা যে তোমাদেরকে ওই যে আগে সুদের টাকা দিছিলাম, সুদের কারবার যে তোমাদের সাথে করতাম, ওই সুদ সংক্রান্ত যে লভ্যাংশটা এটা তো বাকি ছিল, বকিয়া ছিল, অতএব তোমরা আমাদেরকে সুদের লভ্যাংশটা এখন দিয়ে দাও। বুঝেন, কারবারটা করছে কিন্তু ইসলাম কবুল করার আগে, টাকাটা চাইতেছে ইসলাম কবুল করার পরে। এই বিষয়টা নিয়ে যখন পারাপারি করতেছে, বনু আমর গোত্রের লোকজন বলতেছে না, আগে তো আমরা অমুসলিম ছিলাম, এখন তো আমরা মুসলমান হয়ে গেছি, অতএব মুসলমান অবস্থায় আমরা সুদের লভ্যাংশ তোমাদেরকে দিব না। এটা নিয়ে পারাপারি ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। কিন্তু ঘটনা চক্রে ওই যে আত্তাব ইবনে আসিম নবীজির যে প্রতিনিধি গভর্নর ওই এলাকায় ছিল, উনি বিষয়টা লক্ষ্য করলেন। লক্ষ্য করে আল্লাহর হাবিবের কাছে চিঠি লিখলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি লিখলেন, এ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তারা সুদের কারবার করত, এখন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তারা ওই সুদের টাকাগুলি চাইতেছে, এই বিষয়ে আপনার পরামর্শ কি? তখন আল্লাহর হাবিব চুপ রইলেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা যে আয়াতে কারিমা আপনাদের সামনে মুসলমান হওয়ার মুসলমান হওয়ার পরে তারা সুদের টাকাগুলি চাইতেছে, কিন্তু আমাদের বিষয়টা দেখেন কেমন, আমরা মুসলমান, আমাদের বাপ দাদা মুসলমান, আমাদের পরদাদা মুসলমান, আমাদের উত্তরসূরি যারা অতীতে চলে গেছে সবাই মুসলমান। এত লম্বা সময় ধরে আমরা মুসলমানের সূত্রে গাদা টাকার গাঁথা থাকার পরেও আমাদের মতো মানুষগুলি এই সময়ে এসেও যদি সুদের কারবারের সাথে জড়িত থাকি, তাহলে আমাদের বেলায় কতটুকু বড় ধমকি আসতে পারে চিন্তা করছেন? নব মুসলিম তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যুদ্ধের প্রস্তুতি নাও আমার সাথে। তাহলে আমাদের কি করা উচিত? জন্য প্রিয় হাজরিন, মোহতারাম হাজরিন, সুদ এটা মারাত্মক আকারের একটা কঠিন থেকে কঠিন অপরাধ, কঠিন থেকে কঠিন একটা অপরাধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন যে সাত প্রকারের গুনাহ থেকে তোমরা বিরত থাকবা। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? সাত প্রকারের গুনাহ, এটা মারাত্মক গুনাহ, মারাত্মক অপরাধ। তার মধ্যে ওই সাত প্রকারের মধ্যে নাম্বার ওয়ান হলো আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহ পাকের সাথে কাউকে শিরিক করা যাবে না। দুই নাম্বার হলো কাউকে জাদু করা যাবে না। জাদু বুঝেন তো, ওই যে জাদু, কালো জাদু, যেটাকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়। আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে এরকম, এই জাদু টোনাটাকে খুব বাচ্চা নেয়, মারাত্মক আকারের এই জাদু করাটাকে তারা গ্রহণ করে। এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে। বিশেষ করে এটা নওজোয়ান এবং নৌ যুবতীদের ক্ষেত্রে এই বিষয়টা আমরা লক্ষ্য করছি। আবার এইটা আমরা এমন ক্ষেত্রে লক্ষ্য করছি যে একসাথে আমরা ব্যবসা করি, বাণিজ্য করি, একসাথে আমরা চলাফেরা করি, কিন্তু আমার এক ভাই উন্নতি সাধন করতেছে, সে উপরে উঠে যাইতেছে, আর এক ভাই তার এই সুখটা সহ্য করতে না পাইরা তাকে কালো জাদু করার চেষ্টা করে। এরকমও আছে, আছে না? বহুত আছে বান মারে। দেখেন আমরা লক্ষ্য করছি আমাদের সমাজে বহু মেয়ে আছে, দেখতে সুন্দর, দেখতে ভালো, চেহারাও ভালো, যোগ্যতাও ভালো, বংশও ভালো, কিন্তু বিয়ের বয়স প্রায় দশ বারো পনেরো বছর পার হয়ে যাচ্ছে, তার বিয়ে হচ্ছে না। এরকম আছে না? আছে না নাই? বিয়ে হচ্ছে না। রিসার্চ করে দেখা গেল, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল তাকে জাদু করা হয়েছে। কে জাদু করছে? ওই যে একটা ছেলে তাকে পছন্দ করত, কিন্তু তাকে বিয়ে করতে পারলো না, বিয়ে যে সে করতে পারলো না, এই জন্য তার জন্য ওই মেয়েটার জন্য বিয়ে না হয়, এই জন্য সে আক্রোশের সাথে শত্রুতার সহিত জাদু করে তুলে দিয়েছে। এরকম আছে না? আমি বলবো ভাই, আমি বলবো আমার বাবা, আমার ভাই, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, আপনি ওই মেয়েটাকে বিয়ে করতে পারেন না, এটা আপনার ব্যর্থতা, ওটা ওই মেয়ের ব্যর্থতা না। কথা বলেন ঠিক না? এটা আপনার ব্যর্থতা। আপনি লজ্জায় শরমে তার থেকে দূরে সরে আসা উচিত ছিল, উল্টা এটা না করে আপনি তার ক্ষতি করলেন। এটা আল্লাহর হাবিব বলছেন মারাত্মক আকারের গুনাহ, মারাত্মক আকারের বিধি, সাত প্রকারের কাজ থেকে বিরত থাকা। দুই নম্বর হলো জাদু করা। দুই নম্বর কি? জাদু করা। তিন নম্বর রাসূল বলছেন অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে কাউকে কি করা? হত্যা করা থেকে বিরত থাকা। চার নম্বর আল্লাহর হাবিব যে কথাটা বলেছেন সেটা হলো সুদ খাওয়া থেকে বিরত থাকা। কি খাওয়া? এই যে সুদের কথা যেটা আমি বলতেছি, চার নম্বরে সুদ খাওয়া থেকে বিরত থাকা। পাঁচ নম্বর আল্লাহর হাবিব বলেছেন এতিমের সম্পদ, এতিমের মাল ভক্ষণ করা, আত্মসাৎ করা থেকে বিরত থাকা। এটা তো আমাদের সমাজে আছেই, এই রূপটা ব্যাপক আকারে আমাদের সমাজে বিদ্যমান। আমি লক্ষ্য করছি অনেক সময় গ্রামে গঞ্জে সব জায়গায় ভাই মারা গেছে এবং ভাইয়ের সন্তান ছোট ছোট বাচ্চা রেখে গেছে, অসহায় সন্তান সমাজে রেখে গেছে। তার এই সন্তানগুলি বিধবা নারী, তার স্ত্রী কোনোভাবে কোন রকম ভাবে নিয়ে চলতেছে, কিন্তু আরেক ভাই তার আপন ভাই বাতিজার এতিম বাতিজা এবং এতিম বাতিজির সম্পদগুলি কিভাবে ঠকায়া, কিভাবে তাকে মেরে তাকে কোন রকম ভাবে ঠকায়া আত্মসাৎ করা যায়, এই চিন্তাও আমাদের দেশের কিছু মানুষ বর্তমান সমাজে আছে, আছে না? জোরে বলেন, আছে না নাই? বহু আছে এটা। এই জন্যে পাঁচ নম্বর হলো এতিমের সম্পদ যেন আমার দ্বারাতে কোনোভাবেই খেয়ানত না হয়, আমার দ্বারাতে যেন এতিমের সম্পদ কোনোভাবেই নষ্ট না হয়, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। ছয় নম্বর হলো আপনার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি আমি যারা এখন তো যুদ্ধের ময়দান নাই, আগের জমানায় যুদ্ধের ময়দান ছিল, যুদ্ধ যুদ্ধ যখন চলতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না। এই যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে চলে আসা এটাও মারাত্মক আকারের গুনাহ। সাত নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সৎ মানুষ, খুব খেয়াল করবেন, এই জায়গায় আমাদের কিন্তু রোগ আছে, এই জায়গায় আমাদের বেদি আছে, যে সৎ মানুষ, ভালো একজন মানুষ, ভালো একজন পুরুষ, ভালো একজন নারী, যার কোনো অপরাধ নাই, অন্যায় নাই, ওই সৎ মানুষের উপরে মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা অভিযোগ দেওয়া, মিথ্যা অপবাদ দিয়ে তাকে সমাজের কাছে কলুষিত করা, সমাজের কাছে তাকে হেয় প্রতিপন্ন করা, সমাজের মানুষের দৃষ্টিতে তাকে ছোট বানানো এবং তাকে জুলুমের শিকার করা, এরকম সৎ মানুষের মানুষকে মিথ্যা অপবাদ দেওয়া থেকে বিরত থাকা। তাইলে মারাত্মক অপরাধজনক যে কাজগুলি আছে তার মধ্যে আল্লাহর হাবিব এখানে সাতটা বলছেন। কয়টা বলছেন? সাতটা বলছেন। বলুন তো কি কি? এক নম্বর শিরিক করা। এক নম্বর কি?
জোরে বলেন কি করা? দুই নম্বর হলো জাদু করা। তিন নম্বর কি বলছিলাম? হ্যাঁ, অন্যায়ভাবে হত্যা করা। চার নম্বর হলো সুদ খাওয়া। পাঁচ নম্বর হলো, বন্ধুগণ আমার, কি বলছিলাম পাঁচ নম্বর? হ্যাঁ, এতিমের মাল খাওয়া। ছয় নম্বর হলো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। সাত নম্বর হলো আপনি আমি কাউকে যেন মিথ্যা অপবাদ না দিই। তাহলে এই সাতটার মধ্যে সুদ আছে না নাই? জোরে বলেন, সুদ আছে না নাই? সুদ আছে। সুদ এমন একটা জিনিস, এমন একটা মারাত্মক অপরাধ, সুদ এমন একটা মারাত্মক কষ্টদায়ক বিষয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুদের সত্তর প্রকারের অপরাধ আছে। কয় প্রকারের? সত্তর প্রকারের অপরাধ সুদের আছে। তার মধ্যে সবচেয়ে সবচেয়ে নিম্নমানের, সবচেয়ে ছোট অপরাধ হলো ওটা যে নিজের আপন গর্ভধারিণী জন্মদাত্রী মায়ের সাথে জিনা করার চেয়েও বেশি অপরাধ। নাউজুবিল্লাহ বলেন, সবাই বলেন নাউজুবিল্লাহ। আমরা কি চাই? আমরা কি কখনো এটা করতে পারি? আমার মায়ের সাথে জিনা করার মতো অপরাধ কি আমার দ্বারাতে হোক, এটা আমরা কখনো চাইবো? কখনোই আমরা এটা চাইতে পারি না। এই জন্যে আমি আমার সম্মানিত মুসল্লিয়ানে আজম যারা আছেন, আমার ভাইরা, আমার বাবারা যারা আছেন, আমি আপনাদেরকে মেহেরবানি করে অনুরোধ করে এই কথাটা বলতে চাই। প্রয়োজনে আপনি মাসে একটা জামা বানানোর চেয়ে বৎসরে একটা জামা বানাবেন। প্রয়োজনে সাতটা আপনি গুস্ত খাওয়ার চেয়ে আপনি শুটকি দিয়ে খাবেন। প্রয়োজনে আপনি ভালো কসমেটিক নিজের স্ত্রীকে কিনে দিয়ে কিনে দেওয়ার চাইতে মাসে বৎসরে হালকা পাতলা কিছু কসমেটিক কিনে দিবেন। তথাপি সুদের টাকা দিয়া নিজের সুখ, নিজের আভিজাত্য, নিজের আরাম, নিজের আয়েশ ভোগ করা থেকে আমরা বিরত থাকবো। বলুন আমিন। যারা বাবারা আছেন এখানে, নিজের সন্তান যারা সুদের সাথে জড়িত, তাদেরকে আপনারা বলবেন, বাবা আমাকে এত খাবার দিতে হবে না, আমাকে এত কাপড় চোপড় দিতে হবে না, আমাকে কম খাবার দাও, আমাকে কম কাপড় দাও, তথাপি বাবা তুমি হালাল পথে উপার্জন করার চেষ্টা করো। হালাল রিজিক ভক্ষণ করার মধ্যে কি যে আরাম, কি যে সুখ, কি যে শান্তি, এটা অন্যায়ভাবে ভক্ষণ করার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা সুদ খা, যারা সুদ খা, যারা সুদের সাথে জড়িত, অনেক হালাল খাবার আল্লাহ তাআলা তাদের জন্য হারাম করে দেন। অনেক হালাল খাবার তাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দেন যারা সুদ খা। কেমনে দেখবেন আপনি সব খাইতে পারেন, সব আপনি খাইতেছেন, সব খাওয়ার সুযোগ আপনার হয়েছে, খাইতেছেন, ভালো মন্দ খাইতেছেন। হঠাৎ করে দেখবেন আপনাকে ডাক্তার এই কথা বলে দিছে যে আপনি রুটি আর জাউ ছাড়া কিছু খেতে পারতেন না।
কথা বলেন ঠিক না? যে আপনি রুটি আর জাউ ছাড়া কিছুই খাইতে পারবেন না, সব আপনার জন্য নিষেধ। অথচ আপনার জন্য কিন্তু অনেক খাবার হালাল ছিল, আপেল, আঙ্গুর, কমলা, খাসি, গরু, বল মাছ, চিংড়ি মাছ, এরপরে ইলিশ মাছ, ভালো ভালো দামি দামি পিঠা পায়েস সব আপনার জন্য হালাল ছিল। কিন্তু আপনাকে আল্লাহ যে বলছে তুমি সুদ খাও না, সুদ খাইলে তোমার জন্য বহু রকমের খাবার যেটা হালাল ওটা তোমার জন্য হারাম হয়ে যাবে, তুমি ওই ধরনের সুদ খাও না। দেখবে সুদ খাওয়ার কারণে এই ধরনের হালাল খাবারগুলিও এক সময় এমন হতে পারে তার জন্য হারাম হয়ে যাবে। হতে পারে না? পারে না? জোরে বলেন। বহু মানুষ আমরা দেখেছি, একটা জিনিস খুব খেয়াল করবেন, যারা সুদের সাথে জড়িত এদের কিন্তু সুখ নাই। এদের কি নাই? এদের দুটা জিনিস নাই, একটা হলো সুখ নাই, আরেকটা হলো সম্মান নাই, ইজ্জত নাই সমাজে। সুদ যারা খা, সুদ যারা দেয়, তাদেরকে আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমাজে তাদের সম্মান নষ্ট হয়ে যাবে এবং তাদের মানসিক সুখ, মানসিক শান্তি তাদের নষ্ট হয়ে যাবে। আমরা দেখেছি আমার গ্রামে অনেক মানুষ, আমার এলাকায় দুর্গাপুরে অনেক মানুষ সুদের সাথে জড়িত। আমরা রিসার্চ করে দেখছি ওই লোকটার সম্মান নাই এলাকায়, কোনো সম্মান নাই। যদিও তাকে বাহ্যিক দৃষ্টিতে কিছু মানুষ সম্মান করে, এটা সম্মান না, এটা আরেকটা অসম্মান। কথা বলেন ঠিক না? এটা সম্মান না বাজার, এটা আরেকটা অসম্মান। আর শান্তি তো তার নাই, পেরেশানি, খালি ঝগড়া, খালি ফাসাদ, অমুককে মারতাছে, তুমুককে ধরতাছে, তুমুককে খুঁজতাছে, তুমুককে পাইতেছে না, তার ঘুমও নাই, খাওয়াও নাই। আরেকটা জিনিস দেখবেন, চেহারার মধ্যে যারা সুদ যারা খা, এদের চেহারার নূর আল্লাহ তাআলা নষ্ট করে দেয়। কথা ঠিক না? চেহারার মধ্যে নূর থাকে না, চেহারার নূর নষ্ট হয়ে যাবা যা জন্যে আমি আপনাদেরকে এই কথা বলবো, অনেক লম্বা কথা, অনেক লম্বা কথা সুদ সংক্রান্ত বিষয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবীজি ওই সমস্ত ব্যক্তিদেরকে অভিশাপ দেই। বুঝেন কথাটা কত বড় কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই ধরনের ব্যক্তিদেরকে অভিশাপ দেই, তাদেরকে যারা সুদ দেয়, যারা সুদ নেয়, যারা সুদের সাক্ষী থাকে, যারা সুদের টাকা উসুল করে দেয়, যারা সুদের ডিট, ওই যে কম্পিউটারে লেখে না, কাগজের মধ্যে লেখে, যারা সুদের ডিট লেখে, কাগজের মধ্যে চুক্তিনামাটা লিপিবদ্ধ করে দেয়, এবং সুদের সাথে যারা বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে জড়িত, সকলকেই আমি আল্লাহর হাবিব অভিশাপ দিই। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য সময় চলে গেছে বাজান, লম্বা কথা, অনেক কথা। আমি আপনাদেরকে পায়ে হাত রেখে, আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো বাজান, আমাদেরকে কবরে যাইতে হবে। কথা বলে জোরে বলেন, কবরে আমাদেরকে যাইতে হবে। কবর আমাদেরকে ছাড়বে না। কবর থেকে বাঁচার কারো কোনো রেহাই নাই, কারো কোনো সুযোগ নাই। কবরের জিন্দিগিতে যেহেতু আমাকে যাইতেই হবে, দুনিয়ার সাময়িক সুখ, দুনিয়ার সাময়িক আনন্দ, দুনিয়ার সাময়িক কিছু পয়সা টাকার জন্য আমি কেন নিজের পরকালের সুখটাকে নষ্ট করব? আমি কেন নিজেকে পরকালে জাহান্নামের আযাবে জ্বালাবো? আমি পরকালে কেন নিজেকে শাস্তির মধ্যে নিক্ষেপ করব? আসুন আমরা এই সুদের ভয়াবহ ভয়াবহতা যেটার জন্য সমাজের মানুষ আমাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, এটাকে ছেড়ে দেওয়া হালাল পথের টাকা উপার্জনের বহু রাস্তা আল্লাহ আমাদের জন্য রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার ভাই, আমার বাবা যারা আছেন সকলকে অনুরোধ করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুদ নামক মারাত্মক গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সুতরাং হাজরিন, দু তিন মিনিট সময় হাতে আছে। এই সময়টুকু আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব ডক্টর মাহবুব সাহেব কিছু কথা বলবেন, আমরা ধৈর্য সহকারে একটু কথা বলি শুনি।